সুন্দর একটা সকালের সাথে আজকের ভিডিওটা শুরু করছি। কেমন আছো তোমরা সবাই? শুভ সকাল। আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার। আগে যেমন ঘুম থেকে উঠেই সারা দিন জানালা খোলা রাখতাম, আর বিকেল 4টা 4:30 হলে জানলা বন্ধ করে দিতাম। এখন কিন্তু সেটা করি না। আমরা যতক্ষণ এই রুমে থাকি ততক্ষণ হয়তো মন চাইলে জানালা খুলে রাখি, আর নয়তো কিন্তু বেশিরভাগই বন্ধ করে রাখি। একটাই কারণ, বাইরের থেকে প্রচুর গন্ধ আসে আর ধুলাবালির একটা সময়, আর মানে শীতকালটা গেল না, মানে হাওয়াটাও যেন সহ্য হয় না। আর এখন একটা অভ্যাসেই পরিণত হয়ে গেছে জানালা বন্ধ করে রেখে। তো যাই হোক, এতে করে ঘরও নোংরা কম হচ্ছে দেখলাম, আর বেশ ভালোই লাগে, কারণ কাচের জানালা তো, জানালা বন্ধ থাকলেও ঘরের মধ্যে পর্যাপ্ত পরিমাণে কিন্তু আলো ঢোকে। আর এই চাদরগুলো এবার কিন্তু বাড়ি থেকে নিয়ে এসেছি। একটা চাদর মার রুমের বিছানাতে পাতা, আর একটা আমাদের রুমে আজকে মানে বিছানায় পেতে নিচ্ছি। আর সবচেয়ে বড় কথা, মেট্রেস প্রোটেক্টরটা যে আমি নিয়েছি, যেটা লিঙ্ক তোমাদেরকে কমিউনিটিতে দিয়েছিলাম আমি, দারুণ একটা জিনিস হয়েছে। মানে আমি যতবার বিছানা চাদর চেঞ্জ করি ততবার শুধু মনে হয় যে এর প্রশংসা করি। কারণ কি, মানে মেট্রেসের উপরে চাদর পাতলে শুধু সরে যেত, কিন্তু এই প্রোটেক্টর লাগানোর পর কিন্তু আর সরাসরি করছে না।
বিছানার চাদর টাদর সব চেঞ্জ করে রেখে কাপড়টা বদলে শুধু এই ঘরে আসলাম। এসে দেখি মা দেখো না ড্রেসিং টেবিল পেয়ে, মানে এটা আমাদের ড্রেসিং টেবিল অবশ্যই, আমাদের ঘরেরটা আমার ড্রেসিং টেবিল আর এই ঘরেরটা মার ড্রেসিং টেবিল। দেখে আমি একটা ক্রিম দিয়েছি মাকে, ওই ক্রিমটা মানে আয়না দেখে একদম মুখে ঘষে নিচ্ছে। আর ঘুটুনটা তো এদিকে জানলা দিয়ে কি দেখে রে। ঘুটুনেরও ভালো হয়েছে, আমাদের সবার ভালো হয়েছে এখানে আয়নাটা হয়ে আমরা সবাই মুখ দেখতে পারবো। দেখি মুখটা ফর্সা হয়েছে, ফর্সা হয়েছে না অনেক, দেখো না, মানে অনেকটাই দুইজনের মানে অনেকটাই মিলে যাচ্ছে। কতটা ফর্সা হয়ে গেছে রুমে থেকে থেকে। আমি একটা কাজ করব এখন, টব এনেছে বাজার থেকে, তো ওকে বলেছিলাম টব নিয়ে আসতে। টবের মধ্যে গাছ লাগাবো, সেটা হচ্ছে সাদা ফুলের গাছটা একদম কীরকম একটা হয়ে গেছে। তো এই যে দেখো, এটাকে ফুটো ফুটো করে নিয়েছি আমি, আর তুলসী গাছটা মানে যেটা আমাদের মেদির আর কি, যেটা পুজো করি, যে তুলসী গাছটায় পুজো করি, তো সেই তুলসী গাছের জন্য এই টবটা নিয়ে এসেছি। কারণ তাহলে কী হবে বলো তো, এটা মাটিও বেশি হবে আর হ্যাঙ্গিং টব মানে যে কোনো জায়গায় রাখা যাবে। আর নয়তো ওই জায়গাটার মধ্যে রাখতে গেলে একবার একটু ওই দিক সরাতে হচ্ছে, আবার ওই দিক সরাতে হচ্ছে, এই জন্য। তারপরে এটা গাছটা একটু পরে লাগাবো। সকালের জল খাবার তৈরি করতে হবে। চাটা খেয়েছি সবাই, চা করেছিলাম, সবাই মিলে চা খেয়ে নিয়েছি। এখন হচ্ছে পিঠা মুড়ি খাবে বলছে। ওকে জিজ্ঞেস করলাম যে কি খাবে, বলছে পিঠা আর মুড়ি। তো ওই দুধ পুলি যেটা, এটা তো ছানা পুলি হয়েছে, দুধ পুলি না, ওটা ছানা পুলি বা ছানার পায়েস বলতে পারো। ওটা তো ফ্রিজে আছে, এটাকে বাইরে বার করে রেখে একটু কিছুক্ষণ পরে খেতে হবে, কারণ একদম ফ্রিজ থেকে বের করে নিয়ে তো খাওয়া সম্ভব না। বাঁধাকপিটাকেও বাইরে বের করে রেখেছি, আজকে রান্না করব। পাটিসাপটাও খাবে নাকি কল্লোল?
হুম হুম।
পাটিসাপটা আর ইয়া দুটোই।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো খাবারটা রেডি করে নিই, তারপরে গাছগুলো লাগাবো আর কি।
তো ভেবেছিলাম আমরা সবাই যে এগুলোই খাবো, কিন্তু পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে এগুলো পরেই খাই, সকালবেলা ভাতটাই খাই, কারণ কালকে যেহেতু আমরা খাইনি কেউ, এই জন্য।
আর এই যে দেখো পুজো করে নিয়েছে মা। আর আমি একটা জিনিস নিয়ে এসেছি যেটা তোমাদেরকে ভিডিওতে দেখানো হয়নি। মা লক্ষ্মীর জন্য কিন্তু আমি শাড়ি এনেছি। তো কালকে তো বৃহস্পতিবার, কালকেই মাকে স্নান করিয়ে শাড়ি পরিয়ে দেবো। দুটো শাড়ি নিয়ে এসেছি, কালকে দেখাবো তোমাদের। মানে কি হয়েছে বলো তো, আমি এই কদিন যাবৎ মানে সেই লক্ষ্মী পূজার পর থেকে আমি এই কাকুটাকে বলছিলাম যে আমাকে মায়ের মানে লক্ষ্মী মায়ের শাড়ি এনে দাও, তা উনি আর এনে দিচ্ছিলেন না। তারপরে আমি এখন অন্য দোকান থেকে নিয়ে এসেছি।
তো এই যে সিদ্ধান্ত বদল হয়ে গেছে, ওই জন্য আমি কড়াইটা নামিয়ে নিলাম, কারণ কড়াইয়ের মধ্যে জল দিয়ে তারপরে ভাতটাকে গরম করে নেব।
কালকে আর কেউই ভাত খায়নি রাতে, তো ওই জন্য ভাত রয়ে গেছে পুরো। এবার ভাতটাকে গরম করার জন্য এই যে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম জল। আর এবার তো বাড়ি থেকে আসার সময় আমি নিয়ে এসেছিলাম, এই যে স্ট্যান্ডগুলো বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। স্ট্যান্ডটা বসিয়ে দিয়ে তারপরে ভাতের হাঁড়িটা এর উপরে বসিয়ে দেবো, তাহলে ভাত গরম হয়ে যাবে, যেটা তোমরা আমাকে শিখিয়েছো কমেন্ট করে করে। তো এই হচ্ছে ব্যাপার। চলো এবার ভাতটা গরম হয়ে যাক, আর এদিকে মাংস তরকারিটাও গরম করে নেব। আমাদের মাংস তরকারি আছে, মার পনির তরকারি আছে, এগুলো গরম করে নেব। দেখো পুরো জমে গেছে একদম, মানে খাসির মাংস না, ওই জন্যেই। এমনিতেও মাংস ফ্রিজে রাখার পর এরকম হয়ে যায় দেখতে। অনেকক্ষণ আগেই আমি নামিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে, নামিয়ে এখন এই যে জাল দিয়ে নিচ্ছি। আর এই যে এদিকে ভাতের হাঁড়ি এরকম করে বসিয়েছি।
কে রে খেলছে? এটাকে নিয়ে যে ও কি খেলা খেলে, এটা গীতা আন্টি দিয়েছিল। দেখো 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 খাটের ইয়েগুলোর মধ্যে কি ধুলা, দেখো কি অবস্থা। যে 2-3 দিন না মোছা যায় তারপরে এমন হয়ে যায়। দেখো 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 কি খেলাটা খেলছে দেখো, এইরকম আওয়াজ করে তো ভীষণ মজা পায়।
কালকের পনির আর মাংস দুটোই যেন টেস্ট একদম সমহারে, মানে দুটোই খুব ভালো হয়েছিল খেতে। আর এই যে দেখো এই সাঁড়াশিটা আমি এবার বাড়ি থেকে নিয়ে এসেছি, মানে গরম জিনিস ধরার জন্য।
আর দেখো মাংসটাকে একদম জাল দিয়ে অনেকটাই শুকিয়ে নিয়েছি ঝোলটা।
তিনজনের জন্যই এখন কিন্তু ভাত বেড়ে নেব। মানে এই যে এত সুন্দর একটা সিস্টেম তোমরা আমাকে শিখিয়ে দিয়েছো, তার জন্য মানে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আজকে মানে নিজে নিজে ভেবে অবাক হয়ে যাই যে একদম নিঃস্বার্থ ভালোবাসা বা একদম প্রকৃত ভালোবাসা তোমাদের কাছ থেকে আমি এই যে ইউটিউবের মাধ্যমে পাই। যে কোনো সমস্যা, যে কোনো কিছু আমি ইউটিউবে বলার পর, মানে তোমাদের সাথে বলার পর তোমরা সেটার সমাধান হোক বা যে কোনোভাবেই হোক আমাদেরকে যে কতটা হেল্প করো সেটা বলে মানে বোঝাতে পারবো না। এত সুন্দর আমি ভাত গরম করা এখন শিখে গেছি যে আগে যেরকম একটু সামান্য পরিমাণে জল দিয়ে ভাতটা গরম করতাম, আর যার কারণে ভাতটা একটু বেশি মানে নরম হয়ে যেত, কীরকম একটা টেস্ট নষ্ট হয়ে যেত, কিন্তু এখন কিন্তু টেস্টটা আর নষ্ট হচ্ছে না। এখন বরঞ্চ একদম মাইক্রো ওভেনের মতো কাজ করছে, মানে ভাতটাও সুন্দর গরম হয়ে যাচ্ছে, খেতেও কিন্তু টেস্ট আগের মতোই থাকছে। তো মা বলছিল পনির অল্প করে দিতে, এই জন্য আমি অল্প করে দিলাম, আর বাকিটা বাটিতে রেখেছি, অল্প অল্প নিয়ে খাবে আর কি। তো চলো খাওয়া দাওয়া করে নিচ্ছি সবাই মিলে।
এই বড়িগুলো গীতা আন্টি দিয়েছিল, এবার এগুলো রোদে দিতে বলেছিল। আমাদের তো বিভিন্ন ঝামেলায় রোদে দিতেও পারলাম না ঠিক মতো, তো এগুলো নিয়ে এখন ছাদে যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে এটাকে নিয়ে যাচ্ছি, এটা কম রোদে দিতে হবে, একদম হালকা। চলো, লিফট খারাপ হয়ে গেছিলো আমাদের। আর একজন দেখো, হাই ভগবান, ইস ইস ইস, কি রোদ। এ গুটু, গুটুন কই গেল? কে
আছে কোথাও?
এখানে? তারপরে না পাখি খায় নেবে নাকি?
হুম, না, ওদিকে দাও, ফাঁকা।
ইস কি রোদ, তাকানো যায় না বাবা।
হুম, নিকি কই গেছো তুমি? কে যে এরকম করে পানের পিসি ফেলে,
ক্লিপ যে আনলাম না,
ক্লিয়ার লাগবে না।
দেখো ওটা কি, ওই যে পাখি। আজকে তাড়াতাড়ি খাওয়া হওয়াতে মানে সবাই একদম মনে হচ্ছে হাত পা ছেড়ে উঠছি এরকম মনে হচ্ছে। তো মা এদিকে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না ঘুমিয়েছে ওই যে। আর আমরা দুজনও একটু ওই ঘরে মানে এমনি গল্প টল্প করছিলাম, ও মোবাইল দেখছিল, আমি ভিডিও এডিট করছিলাম। এইভাবে গল্প টল্প অনেক কিছু করে নিয়েছি। মানে মনে হচ্ছিলো যেন নিজেদের মধ্যে অনেকদিন পর সময় কাটাচ্ছি, এরকম একটা মনে হচ্ছিলো। তা যাই হোক, এবার হচ্ছে ও স্নান করে চলে এসছে, আর আমি ততক্ষণে ভিডিওটা রেডি করে একদম আপলোডেও মানে বসিয়ে রেখেছি। ওরে বাপরে বাপ, তোমাকে দেখানোর জন্য আমি কোথায় আসতেছি তাও আর দেখা যাচ্ছে না। ওই যে, আর জানলা টানলা সব কিছু লাগানো, কারণ এই যে মশা আসে, এই জানলাটা খুলে দিয়েছে, কিন্তু বাজে কিন্তু বেশি না। তারপরে রোদটা চলে গেছে। আমাদের না এখানে 1টা 1:30 পর্যন্ত রোদ থাকে, তারপরে আর রোদ থাকে না। তো সারা ঘর দর অন্ধকার করে রেখেছে এই কারণে। আর এই যে টবগুলো তোমাদের বলেছিলাম গাছগুলো লাগাবো, তো এখন এই যে স্নান করতে যাব, স্নান করতে যাওয়ার আগে গাছগুলো লাগিয়ে নিই। আর আজকে আমাদের তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরে খেয়েছি যখন কয়টা বাজে, 12:30 1টা তখন বাজে, একদম ঠিক টাইম মতো খেয়েছি আজকে। আর খাওয়া দাওয়া করে নিয়েই আমরা কিন্তু ছাদে গেছিলাম। ছাদ থেকে এসে তারপরে, হ্যাঁ
ও এখনো লাগানো লাগবে তো, কালকে লাগাইবো।
না না আমি কেন বলতেছি লাগাবো জানো,
আজকে জল দিছো না, কালকে লাগাইবো।
কারণ কালকে কালকে করতে করতে এই ঘটনা হচ্ছে। এটা তুলসী গাছের জন্য নিয়ে এসেছি, আমি তো কাপড় চোপড় বদলেই নিয়েছি, তো এই জন্য। আর এটা হচ্ছে সাদা ফুল গাছের জন্য, তো এগুলো আমি রেডি করেছি, এই যে দেখো না ফুটো ফুটো করে, তো এগুলো লাগিয়ে নিই, তারপরে স্নান করতে যাব। গরম জল হয়ে গেছে। আর যেটা বলছিলাম, বিকেলবেলা আমরা পিঠে টিঠে খাবো, কারণ ভাত খাওয়া হয়েছে দুপুরবেলা, তো বিকেলবেলা পিঠে টিঠে খেয়ে মানে স্নান করে আসার পর তো খিদে পায়, ওই জন্য বলছি। তো চলো গাছগুলো লাগিয়ে নিই তাড়াতাড়ি।
আর ও এখন জব করবে এখানে বসে।
এই মাটিটা কিন্তু আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম, একদম মানে কি বলবো রেডি করা মাটি, যেটা একদম মানে ইউজ করা যাবে, এটা লেখাই আছে রেডি ফর ইউজ। তো একদম সব কিছু দিয়ে ওরা একদম মিক্স করেই রেখেছে। তো এটার মধ্যে তুলসী গাছ লাগিয়ে নেবো, আর বাকিটার জন্য আমাকে বাইরে যেতে হবে। এই যে মশার কামড়, মানে খুব সতর্কভাবেই করতে হবে, কিছু করার নেই, গাছ লাগাতে হলে তো বাইরে যেতেই হবে, মানে বাড়ির ভিতরে তো আর সম্ভব না, ফ্ল্যাটের ভিতরে। গাছগুলো লাগিয়ে রেখে তারপরে স্নান করতে যাবো। ও বলছিল যে এখন লাগানোর দরকার নেই, স্নানটা করে নাও, কিন্তু যেহেতু খেয়ে নিয়েছে, আমার এক ফোঁটা খিদে নেই, মানে খিদে পাচ্ছেই না, পাবে খিদে স্নান করার পর, কারণ প্রত্যেকদিন স্নান করে খাওয়ার একটা অভ্যাস রয়েছে, তো ওই কারণে স্নান করার পর অটোমেটিকলি খিদে পেয়ে যাবে। আর তোমাদেরকে একটা কথা বলি, কালকে কিন্তু আমাদের অ্যাপয়েন্টমেন্ট আছে, মানে ওখান থেকে ফোন করেছিল, আমি বলেছিলাম তোমাদের যে সময়টা ওরা বলবে ফোন করে, যেই সময় আসবেন। তো এটা ভেবেও যে কালকেও আমার সারাটা দিন ওইভাবেই চলে যাবে, ডাক্তারের কাছে যাওয়া আসা, তো ওই জন্য গাছগুলো আজকে আর কি লাগিয়ে রেখে দিচ্ছি, নয়তো তো আর হবে না এখন। তোমরা কি কেউ কিছু বুঝতে পেরেছো? মানে আমার তো মনে হলো বিছানা ঝাড়ু, আলমারি ঝাড়ু এরকম কিছু একটা বলছিল, তো আমি মানে শুনে একটু অবাকই হচ্ছিলাম। আর অনেক সময় না এরকম ফেরিওয়ালা যারা আর কি অনেক কিছু অনেক বলে, কিন্তু বোঝা যায় না যে কী বলছিল। একবার ওই বাড়ি থেকে আসার সময়, এই তো মানে কয়েকদিন আগে যে বাড়ি থেকে আসলাম, ট্রেনের মধ্যে বলছিল বাদাম, বাদামটাকে যেন এরকমভাবে বলছিল আমি বুঝতেই পারছিলাম না যে কী বলছে। তারপরে সামনে আসার পর দেখে বুঝতে পারলাম যে এটা বাদামের কথা বলছে, এই আর কি। তো যাই হোক দেখো এদিকে চলে আসলাম। এখন এই সাদা ফুল গাছটার মধ্যে না জল থাকতোই না, মানে এই ছোট্ট একটা টব, আর গাছটা বেশ মানে বড় সড়ো, তো এই ছোট টবের মধ্যে হচ্ছিল না, জল একদিন দিলে পরের দিন না দিলে একটু কীরকম হয়ে যেত। আর এতগুলো কড়ি ধরেছে, একটা কড়িও যেন আর ফুটছে না এই জলের অভাবে। তো ওই জন্য একটা বড় টবের মধ্যে লাগিয়ে নিলাম গাছটা।
নাও,
এই দেখো কেমন পাগলি, এটা তো গিটো মারো।
নিচেরটাই দাও, নিচেরটাই দাও,
দিতেছি
এটাতে দিবা?
না,
থার্মোকলগুলো তো আমি আরো ফেলাই দিলাম।
একটা গিটো মারা যাচ্ছে না। দাঁড়া দাঁড়া দাঁড়া
এটা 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 নিচে।
দাঁড়া দাঁড়া, একটা গিটো মারে।
তুলো, একটু একটু তুলো, একটু তুলো। বসো।
আমি এই পাশ থেকে টপটা ধরে রেখেছি আর ওই পাশ দিয়ে বেঁধে দিল। এটা মানে গামছার ইয়ে, গামছার থেকে পাড়টা ছিঁড়ে নিয়েছি। তো ওর জন্য একটা ইয়ে আনতে লাগবে, তার আর কি, যেগুলো দিয়ে অন্য টপগুলো যেভাবে দিয়েছি, তো কালকে এনে তারপরে ঠিক করে দেবো। সবগুলোতে একটু একটু মাটি দিয়ে দিচ্ছি, এগুলোর মধ্যে অনেক অনেক কিছু আছে তো দেওয়া। বলো তো তুলসী গাছ যে লাগাইলাম কিছু হবে?
সার, এগুলো সারযুক্ত মাটি। না কি হয়, ভলভলা হবে,
ফল ফলা কি গো
দেখতে সুন্দর। এগুলো কাছে দাও।
দেবো, ভালো জিনিস।
মাটিটা নষ্ট করতেছো।
কোথায় নষ্ট করলাম? নিচে ফেলতেছি না তো। এটা কি জানো, ক্যাডেলিয়া নাকি জানি। বাবা এই গাছের আরো যে দাম। দেখো আজকে শাড়ি পরেছি, মানে ইচ্ছে করলো শাড়ি পরতে। শাড়িগুলো এনেছি, এভাবে কি পচে যাবে আলমারিতে থেকে, ওই জন্য এটা ভেবে মনে করলাম না শাড়ি পরি। শাড়িতেই নারী যেন আরো বেশি সুন্দরী। তো সবসময় তো ওই নাইটি নাইটি নাইটি, ফ্ল্যাটে এসছি থেকে যেন আরো বেশি মানে নাইটির প্রতি একটা ইয়ে চলে এসছে। শাড়ি যে পরবো মাঝে মাঝে সেটা পরা হয় না, বাড়িতে হলে কিন্তু মাঝে মাঝে শাড়ি পরতাম, কিন্তু এই ফ্ল্যাটে আসার পরে এই বদ অভ্যাসটা একটা হয়ে গেছে, শুধু নাইটি নাইটি নাইটি। তো আজকে এই জন্য ইচ্ছে করে আমি শাড়ি পরলাম, কিন্তু অনেকদিন পর শাড়ি পরলে যা হয়, বাড়িতে থেকে একদিন পরেছিলাম, কিন্তু ফ্ল্যাটে তো শাড়িটা পরা হয় না, ওই জন্য খালি মনে হয় যে কি জানি এখানে শাড়ি পরলে আবার গরম না লাগে, এই ভয়ে কিন্তু এতদিন শীত চলেই গেল এতদিন, এখন সামনে গরম আসছে, এতদিন পরা লাগতো সেটা পরিনি। ফ্যান চালিয়েছি আমি উপরে, মাথায় শ্যাম্পু করেছি আজকে। একটা জিনিস দেখো ওই পাশে তুলসী গাছটা সুন্দর হয়েছে না, ভালো লাগতেছে না?
হুম
সন্ধ্যা দিয়ে নিয়েছি, আর চুলটা একটু একটু ভেজা, এখনও ভালো রকমের শুকায়নি, তো সেই জন্য আর কি ছেড়ে দিলাম আবার। আর টিভি দেখছে মা, এদিকে কল্লোল বসে আছে। কি খাবে তাহলে? মুড়ি দিয়ে খাবে?
মুড়ি আর ইয়ে।
রুটি টুটি বানাবো না?
না, পরে রাত্রে ভাত খাবো।
মুড়ি দিয়ে? আচ্ছা, তো মুড়ি দিয়ে পিঠা খাবে বলছে। আর আমি তো ওই যে তখন পিঠা নামিয়ে রেখেছি, ভেবেছিলাম যে পিঠা খাওয়া হবে, তো যাই হোক নামিয়ে রেখেছি, এতক্ষণে নর্মাল হয়ে গেছে, সেই কতক্ষণে নামিয়েছি।
আগের মুড়ি ছিল, তো সেই মুড়িটা এখন দেখি যে অনেকটাই শুটা হয়ে গেছে। তো এই জন্য এখন ভাবলাম যে কড়াইয়ের মধ্যে এটা গরম করে নিয়ে একদম মুচমুচে মুড়িটাই সবার জন্য বেড়ে নেব। একদম মানে তিনজনের জন্যই মুড়ি আছে এরকম পরিমাণে রয়েছে। তো আবার মুড়ির জন্য ওকে বাজারে পাঠাবো, যা আছে তাই খেয়ে শেষ করি, তবেই না নতুন কোনো কিছু আনতে ভালো লাগবে। তারপরে এই কন্টেনারের মধ্যে আমি মানে ভরে রেখেও দিতে পারবো মুড়ি। মানে সকাল থেকে শুরু করে সন্ধ্যার টিফিন, সকালের টিফিন বলো, সন্ধ্যার টিফিন বলো, বা যে কোনো সময় কিছু যদি খেতে ইচ্ছে করে, তার জন্য আমার ইচ্ছে করে সমস্ত কিছু মানে একদম টিপটপ করে গুছিয়ে রাখা। যেমন অনেকেই পছন্দ করে চানাচুর, আমার আবারও তো চানাচুর পছন্দ হয় না। তো মুড়ি, চিড়া, খই, তারপরে দুধ, বিস্কুট, কেক, এগুলো মানে ঘরে রাখার ইচ্ছে করে খুব, যে যখন খুশি তখন যদি মানে সামান্য পরিমাণে কিছু খেতে ইচ্ছে করে তবে যেন হাতে নিয়েই খেতে পারি, এগুলো সব হাতের সামনে থাকবে, দেখতে ভালো লাগবে। তো ফ্রিজের মধ্যে রাখা হয় মানে কেক, অনেকদিন যাবতীয় কেকটা আনা হয় না। আর চিড়াও আছে, তারপরে বিস্কুটও আছে, চা পাতা টাপাতা এগুলো সব কিছু ঠিকঠাক আছে। সব কিছু টিপটপ থাকবে তবেই না সংসার করতে মজা।
বাহ বাহ বেটা, বাহ বাহ।
সন্ধ্যার টিফিন খেয়ে মানে আমি একটু শুয়ে থেকে মানে ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠে মানে এত শরীরটা খারাপ লাগছিল, ঘুম না হলে যেরকম একটা হয়। তো মা এদিকে আগে রান্না বসিয়েছে, তো রান্না করেও নিয়েছে। কি কি রান্না করেছো? তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বাঁধাকপি, এখানে ডিম অমলেট, আর এই হচ্ছে ডাল। দেখো গুটুন কেমন করে ঘুমিয়েছে, খাওয়া দাওয়া করে এসে ও এখানে শুয়ে ঘুমিয়ে পড়েছে। মানে এখন তাকিয়ে আছে, তো ঘুমানোর স্টাইল আর কীরকম, ঘুমানোর স্টাইলটা দেখো বাচ্চা। তো চলো তাহলে এখন হচ্ছে সবাই মিলে খাবো। আর মা ভাত বেড়ে নিয়েছে দেখো সবারই। তো চলো খাওয়া দাওয়া করে আবার ঘুমাবো, মানে আমার যেন ঘুমটাই হচ্ছে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আর কালকে সকাল সকাল উঠতে হবে এই আর কি। চলো টাটা।